আসসালামু আলাইকুম। আমি আবার নতুন করে চলে আসলাম আজকে আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য। সেটা হলো একটা সিম পাতা দিয়ে ভর্তা করা। মানে দেখেন কিভাবে সিম পাতা, সিম পাতা অনেক গুণ, অনেক ইয়ে, মানে এটা অনেক ভিটামিন, অনেক কিছু আছে এটার মধ্যে। এই যে সিম পাতা, কচি সিম পাতাটা বেশি ইয়ে না, এই কচি সিম পাতাটা পেরে এই যে আজকে আমি ভর্তা বানিয়ে দেখাবো আপনাদেরকে। এখানে না এরকম করে সিম গাছ লাগানো যায় না। সিম গাছ লাগাইলে এটা অনেক জায়গায় ইয়ে হয় তো, বীজ দেখতে ভালো লাগে না, এর জন্য এটা সিম গাছটা আমরা কেটে ফেলবো। গাছ জঙ্গলের মতন লাগাইলে এটা ফাইন দিতে হয়, এর জন্য এটা আমি কেটে ফেলবো। কেটে ফেলবো দিকে আমি আজকে এটা ইয়ে নিলাম, প্রোগ্রাম নিলাম যে আমি একটু সিম পাতা ভর্তা বানিয়ে স্মৃতি রাখি। একটু লবণ দিয়ে দিলাম, রসুনটা আমি শাকের মধ্যে দিয়ে দিব, সিম পাতা দিব, দিয়ে মরিচটা দিচ্ছি, দিয়ে এখন বাটা দিব। এই যে, আর রসুনটা দিচ্ছি, যে রসুনটা পরে পেঁয়াজ আর ধনিয়া পাতা দিব। আমরা আগে শুরু থাকতে ফাটার মধ্যে ইয়া করে সেরা আবার ফাটা ফুচা ভাত খেতাম, আমার কাছে বই থাকতাম ফাটা ফোসা ভাত খাওয়ার লাগিয়া কারা খাইলাম। আমরা ছোট থাকতে আম্মা ভর্তা বানাইতে গেলে আমরা বইসা থাকতাম ফাটা ফুচা দিয়ে, যে আম্মা কোন সময় ভর্তা বানান শেষ হবে, তারপর আমরা ভাত দিয়ে ওইটা ফাটা ফুচা ভাত খাবো। গরম ভাত নিয়ে দিতাম আম্মারে প্লেটের মধ্যে, ভাত মুচ্ছা নলা নলা বানাইয়া সবাই এক এক নলা করে দিত। এত মজা লাগতো যে ওই মজার এখন নাই। এখনো সেই স্মৃতি বলতে পারি না, বুঝছেন? তার জন্য এখন আবার পাটা পোষার মধ্যে ভাত দিয়া দেখতে আইতেছি, আপনাদের খাইতেছি, যে সবাই মনে থাকে ছোটকালের স্মৃতির কথা মনে হয়েছে, আম্মুর কথা, বুঝছেন? এখন এর জন্য পাটা পোষা ভাত খাইতেছি, মায়ের স্মরণ করতেছি, বুঝছেন? রাব্বি রহমা কামার বাইয়া নিচে গিয়া অনেক মজা হচ্ছে। আপনারা বানিয়ে খাইয়ে দেখেন, তাহলে বুঝবেন বলে অ্যাকচুয়ালি কি সত্যি না মিথ্যা।
এখন তরমুজগুলি রেখে দিব ফ্রিজে, ঠান্ডা হলে পরে আমরা সবাই খাবো। আর তরমুজের ছোলকাটা দিয়া স্যুপ বানাবো চিংড়ি মাছ দিয়ে। তরমুজটা বসাই দিলাম পানি দিয়ে, একটু লবণ দিয়া, এটা সিদ্ধ হইতে থাকুক। পরে আমি চিংড়ি মাছ বেছে চিংড়ি মাছ দিয়ে সব মশলা দিয়ে দেখাবো। পরে পুরা করে স্যুপটার মধ্যে দিয়ে দিব। এই সরষাটা এখন গুঁড়া ফেলছি, এটা স্যুপের মধ্যে দিব, বুঝছেন? মাছে কাঁচামরিচ, হলুদ, আদা রসুন, হলুদ, একটু জিরা। এই আমরা সব নারকেল তেল দিয়ে খাই এখন, মাছ তরকারি মাংস সব কিছু। এই যে এখন এই যে তেলটা দিলাম, তেল নারকেল তেল হার্ট ডিজিজের জন্য আর স্টমাকের জন্য অনেক ভালো, এর জন্য আমরা সবসময় নারকেল তেল খাই। দিয়ে গুলাইছি, গুলাই এখন এটা এটার মধ্যে দিব, এই চোখের এটার মধ্যে, এই আর কিছু না। যে পেঁয়াজ পাতাটা দিয়ে দিব, এই যে সোপটার মধ্যে একটু সাজনা পাতা দিয়ে দিচ্ছি। সাজনা পাতাটা দিচ্ছি কেন, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এই যে শিম পাতার ভর্তা আর হলো তরমুজের চুলকার স্যুপ, দুইটা রেডি করছি। এখন দেখেন আপনারা এরকম করে খেয়ে দেখেন, শরীরের জন্য অনেক ভালো। আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে এখানে রাখি, খোদা হাফেজ।